এবার নতুন রূপে আহিরী ও বৃন্দার মুখোশ সকলের সামনে খুলে দিল রাঙা। বিস্তারিত জানতে ভিডিওটি সম্পূর্ণ দেখুন। আহিরী রাঙার এমন অবস্থা করেছে সেটা রাঙা আগেই বুঝতে পেরে যায়। আর সেই হসপিটালের ডক্টরের মুখ থেকে যখন আহিরির নামটা শুনতে পায় তখনই বুঝতে পেরে যায় আহিরী ভালো মানুষের নাটক করে এই সকল কিছু করেছে। আর তার মুখোশ খুলে দেওয়ার জন্য রাঙা পাগলের নাটক করতে থাকে। আর সেটা আহিরী ও বৃন্দা প্রথমে বিশ্বাস করে না। দরজার আড়াল থেকে আহিরী ও বৃন্দা রাঙার ঘর থেকে সকল কথা শোনার চেষ্টা করে। রাঙা সেটা আগেই বুঝতে পেরে যায় আর ইশারা দিয়ে একলব্য ও একলব্যের মাকে সেটা বোঝানোর চেষ্টা করে। একলব্য রাঙার ইশারাটা বুঝতে পেরে দরজাটা খুলে দেওয়া মাত্রই রাঙা একটা ছোট শোপিস তুলে নিয়ে সেদিকে ছুঁড়ে মারে। আর তখনই তারা বিশ্বাস করে নেয় হয়তোবা রাঙার উপরে অন্য কোনো ইফেক্ট পড়েছে। এরপর দেখা যায় বৃন্দা ও আহিরী এই বিষয় নিয়ে কথা বলার জন্য রুমে গেলে সেখানে ময়নাকে দেখতে পায় আর সঙ্গে সঙ্গে বৃন্দাকে ইশারা দিয়ে তাকে বের করে দিতে বলে। বৃন্দাও ময়নাকে ভুলভাল বুঝিয়ে সেখান থেকে বেরিয়ে যেতে বলে। এরপর দেখা যায় আহিরী বৃন্দাকে বলে ওঠে, রাঙার হঠাৎ করে কি হলো? তাহলে কি সত্যি সত্যি রাঙার স্মৃতি নষ্ট হয়ে গেছে? ওই ওষুধগুলো কাজ করেছে? বৃন্দা তখন বলে ওঠে, আমারও তো তাই মনে হচ্ছে, না হলে তো রাঙা কোনোদিনও একলব্যের উপর অ্যাটাক করতো না। আমার মনে হয় সেই ওষুধগুলো কাজ করেছে। এই কথা শুনে আহিরী বলে ওঠে, তাহলে তো খুব ভালোই হয়। আর দুজনেই অনেক খুশি হয়ে যায়। অন্যদিকে একলব্য ও একলব্যের মা রাঙা এমনটা কেন করেছে তার কাছে বারবার জানতে চায়। তখনই রাঙা একলব্যের মায়ের দিকে তাকিয়ে বলে ওঠে, ভালো মা, তুই জানিস না এই বাড়িতে শত্রু আছে, আর আমার মনে হয় এই শত্রু আর অন্য কেউ নয়, আহিরিদি ও বড় বৌদি। কথাটা শুনে একলব্য ও একলব্যের মা চমকে ওঠে। এরপর দেখা যায় রাঙা আবারও বলতে থাকে, আমার তোদের সাহায্য লাগবে এই আসল অপরাধীর মুখোশ সকলের সামনে খুলে দিতে। একলব্য তখন রাঙার পাশে গিয়ে দাঁড়িয়ে বলে ওঠে, রাঙামতি, আমি তোমার পাশে আছি। কথাটা শুনে মুচকি হেসে রাঙা একলব্যের দিকে তাকিয়ে থাকে। এরপর দেখা যায় রাঙা হাত বাড়িয়ে দিলে একলব্য ও একলব্যের মা দুজনেই রাঙার সাথে হাত মিলায় আর বলে ওঠে, আসল অপরাধী এবার ধরা পড়বেই। অন্যদিকে দেখা যায় পুলিশ অফিসার সত্যজিৎ থানার মধ্যে সেই ডক্টরগুলোকে জেরা করতে থাকে। তখন সেই ডক্টর বাধ্য হয়ে আসল অপরাধীর নাম বলে দেয়, কিন্তু সেই নামের মেয়েকে পুলিশ অফিসার সত্যজিৎ চেনে না, কারণ আহিরী তার নিজের নাম সেই ডক্টরদের বলেনি। এতে করে আহিরী যে এই কাজটা করেছে পুলিশ অফিসার সত্যজিৎ জানতে পারে না। কিন্তু নতুন নামের মেয়েকে খোঁজার জন্য পুলিশ অফিসার সত্যজিৎ একজন আর্টিস্টকে নিয়ে আসে আর আর্টিস্টও ডক্টরের কথা মতন স্কেচ আঁকাতে থাকে। অন্যদিকে দেখা যায় আহিরী ও বৃন্দা ঘরের মধ্যে কথা বলতে থাকে। সেখানে বৃন্দা আহিরিকে বলে ওঠে, সেই ডক্টররা যদি মুখ খুলে দেয় তাহলে তো আমরা ধরা পড়ে যাব। তখনই আহিরী বলে ওঠে, কোনোভাবেই আমরা ধরা পড়বো না, কারণ আমার আসল নাম তারা জানেই না। আমার গ্যাং অব্দি পৌঁছাতে তাদের কাছে কোনো সূত্রই আমি রাখিনি। কথাটা শুনে বৃন্দা নিশ্চিন্ত হয় আর বলে ওঠে, তাহলে তো কোনো চিন্তা নেই, তোমার প্ল্যান মোতাবেক রাঙার তো স্মৃতিশক্তি নষ্ট হয়েছে, এটাই তো তুমি চেয়েছিলে। কথাটা শুনে আহিরী বলে ওঠে, এখনো আমার প্রতিশোধ শেষ হয়নি, এখন আমার একলব্যকে পাওয়া বাকি আছে। আমি যতদিন না একলব্যকে নিজের করে পাচ্ছি ততদিন আমি এই খেলাটা চালিয়ে যাব। আর দরজার আড়াল থেকে এই সকল কথা রাঙা শুনতে থাকে আর বুঝতে পেরে যায় এই আহিরি দি ও বড় বৌদি সবটা করিয়েছে। তা ভিউয়ার্স, এমনটাই যদি নতুন পর্বগুলিতে হয় আপনাদের দেখতে কেমন লাগবে? আপনাদের মতামত আমাদের কমেন্টে জানান। ধন্যবাদ।